মাধ্যম হিসাবে এবাদত পাঁচ প্রকার। মাধ্যম হিসাবে মানে অর্থাৎ পাঁচ মাধ্যমে এবাদত করি। এবার আমি বলি, মন দিয়ে শোনেন। এক, আল ইবাদাতু বিল কলব, কলব দিয়ে এবাদত। দুই নাম্বার আল ইবাদাতু বিল লিসান, জবান দিয়ে এবাদত। তিন নাম্বার আল ইবাদাতু বিল জাসাদ, শরীর দিয়ে এবাদত। চার নাম্বার আল ইবাদাতু বিল মাল, সম্পদ দিয়ে এবাদত। পাঁচ নাম্বার আল ইবাদাতু বিল মালি ওয়াল জাসাদ, সম্পদ এবং শরীরের মাধ্যমে এবাদত। এবার সবগুলার একটা নাম দিই আমরা সুন্দর করে। প্রথম আল ইবাদাতু বিল কলব, কলবের মাধ্যমে আমরা ইবাদত করি, এটার একটা সুন্দর নাম আছে, বলেন আত্মিক ইবাদত, মানে আত্মা, কলব, আত্মা, আত্মিক ইবাদত। দুই নাম্বার আল ইবাদাতু বিল লিসান, মুখ দিয়ে ইবাদত করি, তাহলে আপনারাই পারবেন নাম দিতে, মৌখিক ইবাদত। তিন নাম্বার আল ইবাদাতু বিল জাসাদ, শরীরের মাধ্যমে ইবাদত করি, এটারও নাম দিতে পারবেন শারীরিক ইবাদত। পাঁচ নাম্বার আল ইবাদাতু বিল মাল, অর্থ সম্পদ দিয়ে ইবাদত, এটারও একটা নাম দিতে পারবেন আর্থিক ইবাদত। পাঁচ নাম্বার আল ইবাদাতু বিল মালি ওয়াল জাসাদ, অর্থ এবং শরীর দিয়ে ইবাদত, তো এটার নাম কি হবে? আর্থিক এবং শারীরিক ইবাদত। মূল আলোচনায় চলে যাই। এক নাম্বার কি দিয়ে ইবাদত করি বলি? কলব, আত্মিক ইবাদত। কলবের ইবাদত কি? সবাই বলি পরিশুদ্ধ নিয়ত।
পরিশুদ্ধ নিয়ত।
নিয়ত কোথায় থাকে? কলবে। মাশাআল্লাহ, নিয়ত কোথায় থাকে? কলবে। তাহলে নিয়ত কলবের ইবাদত। কারো যদি নিয়ত বিশুদ্ধ হয় যে আমি এশার নামাজ পড়বো, খাঁটি শুধু নিয়ত করছে, খাঁটি এশা পড়বে, রওনা করছে, এখনো যায় নাই, এই বিশুদ্ধ নিয়তের কারণে কলব নামক অঙ্গের ইবাদত হিসাবে আল্লাহ বিশুদ্ধ নিয়তটাকে গণ্য করে নগদ সওয়াব দান করবেন। বাকিটা তো বাকি আছে, এখন এখনো নামাজে যান নাই, খালি নিয়ত করছেন, যাবেন। তাহলে নিয়ত করা কলবের ইবাদত। সহিহ বুখারীর এক নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে। নিয়ত যদি বিশুদ্ধ হয় তার আমলের প্রতিদান দেওয়া হবে। তাহলে আমরা একটা সুন্দর বিষয় শিখে ফেললাম যে নিয়ত নামক এবাদতটা এটা কলবের এবাদত, আত্মার এবাদত। এই জন্য নিয়তকে বলা হয় আত্মিক এবাদত। কি এবাদত? মাশাআল্লাহ।